আসসালামু আলাইকুম। আমি এখন যে ঢাকা স্টাইলে পোলাও রান্না করবো সেটা নিয়েছি গাজর কুচি, তারপরে নিয়েছি হলো মটরশুঁটি, জয়িত্রী, গরম মশলা, তেজপাতা আর হলো চাল। একে একে আপনাদের দেখাচ্ছি। পেঁয়াজ ভাজা তেল, সবসময় পোলাওতে পেঁয়াজ ভাজা তেলটা দিবেন, কারণ এতে দিলে সুস্বাদু হয়। আর দিয়ে দিব ঘি। এখন দিয়ে দিব হলো এই যে জয়িত্রী আর গরম মশলা। হালকা ভাজা দিয়ে নিচ্ছি। পোলাওটা করে নিই, সম্পূর্ণ দিয়ে নিই চালগুলা। এই যে ভাজার সময় একটু আদা, একটু রসুন দিতে হয়, দিলে একটু পোলাওতে সেন্ট হয়। এখন আমি মটরশুঁটিগুলি দিয়ে দেব। পরবর্তীতে আবার দেখাবো। আবার দেখাবো। এখন দিয়ে দিব হলো গাজরগুলা। গাজর দিয়ে ভালো একটা নাড়া দিতে হবে। তারপরে দুধ দিয়ে, গরম পানি দিয়ে দিয়ে দিব। আবার দেখাচ্ছি আপনাদের পরবর্তীতে। এখন দিয়ে দিব হলো গরম পানি।
আর দিয়ে দেব হলো দুধ। আবারও পানি লাগবে আরো। পরবর্তীতে আবার দেখাবো আপনাদের। এখন আমি একটু ঘি দেব। এখন দিব বেরেস্তা। এখন ঢেকে দেব। আমার পোলাও রান্নাটা হয়ে গেছে। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে শেয়ার দেবেন এবং সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।